শুভেন্দুকে আদৌ হিন্দু? তো গোশ খাওয়া হিন্দু। শুভেন্দু আমাদের পশ্চিমবাংলার সচেতন মুসলিম সমাজের দায়িত্ব নিয়ে বসে আছে। ও আগে নিজে ঠিক করুক যে ও কতটা সনাতনী। শুভেন্দু সবেতেই ভূত দেখছে। চিফ মিনিস্টার বলছে সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ ওকে বলছে কি লোডশেডিং এমএলএ। শুভেন্দুর মাথার চিকিৎসা দরকার।
আমরা দেখলাম শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমাদের মুসলিম ভোট লাগবে না, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিমদের দরকার নেই। কি বলবেন?
শুভেন্দুকে আদৌ হিন্দু? তো গোশ খাওয়া হিন্দু। ওর সতীর্থ যারা, তারা তো চ্যালেঞ্জ করেছে। পশ্চিম মেদিনীপুরের শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে দুপুরবেলায় খেয়েছে, আন্ডে গন্ডায় খেয়েছে, পরে আবার বলেছে খুব ভালো হয়েছে তো। এত রসনা তৃপ্ত বলে যে বাড়িতে করে নিয়ে যা, রাতে বেলায়। শুভেন্দু কি হিন্দু? হিন্দু মানুষজন যারা আছে তাদের ঠেকা নিয়ে বসে আছে নাকি? শুভেন্দু ঠেকা নিয়ে বসে আছে? এটা উত্তরপ্রদেশের হিন্দু না, এটা এটা উত্তরপ্রদেশের হিন্দু না, এটা বাংলার হিন্দু। উত্তরপ্রদেশের হিন্দুরা এখন জ্বলে পুড়ে মরছে। হিন্দু বলতে শুধু ব্রাহ্মণ ক্ষত্রিয়রা হয় না, হিন্দু বলতে শুধু রাজপুতরা হয় না, হিন্দু বলতে দলিতরা হয়, হিন্দু বলতে তপশিলরা হয়, হিন্দু বলতে বিবেকানন্দের ভাষায় খুললাম খুললাম বললে পরে আজকের এই দিনে যে সচেতনতারা এসছে আমাদের সমাজে জাতপাতের বিরুদ্ধে, সেটা আবার মানুষ বিরাগ ভাজন হবে। বিবেকানন্দের ভাষায় মূর্খ ভারতবাসী আমার ভাই, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। কিন্তু সেদিন আমি সর্বভারতীয় কিছু মিডিয়া চ্যানেলে দেখছিলাম যে সেই সমস্ত ঘরের মানে পিছিয়ে বড় বর্গের মানুষ, ছেলেমেয়েরা যারা স্কুলে গেছে, তাদেরকে বিজেপির লোকেরা বলছে, আর এস এস এর লোকেরা বলছে, তোরা স্কুলে এসছিস কেন, তোরা যা ড্রেন পরিষ্কার কর, বাথরুম পরিষ্কার কর। সেই হিন্দুরা ভোট দেবে? পশ্চিমবাংলার হিন্দুরা কিন্তু যথেষ্ট সচেতন। দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি পদে বসিয়ে দিয়ে দলিত ভোট সব দাবি করতে পারে, তাহলে এই অবস্থা হতো, তাহলে এই অবস্থা হতো দুশো বত্রিশে গিয়ে শেষ, দুশো চল্লিশে গিয়ে শেষ। তারপরে কিভাবে কি হয়েছে সে তো জানি আমরা।
বারবার শুভেন্দু অধিকারীর মুখ থেকে এরকম উক্তি শোনা যাচ্ছে যেখানে তিনি একটা সম্প্রদায়কে চেপে দেওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
শুভেন্দুর মুখে বলে যে আমার বাবা, আমার ঠাকুরদাদা স্বাধীনতা সংগ্রামী ছিল। তা সেই স্বাধীনতা সংগ্রামীতে আমাদের মুসলিমদের ভূমিকাও জানে জানে ও সুভাষচন্দ্র বসু যখন যাচ্ছে তখন ব্রিটিশের গুলি বাঁচিয়েছেন একজন একজন মুসলিম ছেলে। সুভাষচন্দ্র বসুর সাথে আসফাকুল্লাহ খান, সুভাষ বসুর সাথে হাবিবুর রহমান, জানে কিছু? আমাদের নাজমা হেপাতুল্লাহ, সে তো বিজেপি গভর্নমেন্টের ইয়ে ছিল, স্পিকার ছিল। আমাদের ফখরুদ্দিন আলী আহমেদ, আমাদের এপিজে আব্দুল কালাম, আমাদের অন্য যারা আছে, এই যে সর্ব এইমাত্র রিসেন্ট যেটা হলো সোফিয়া কুরেশি, সোফিয়া কুরেশি, ওই যে বিজেপির মন্ত্রী কি বলেছে, এখন তো ক্ষমা চেয়ে পার পাচ্ছে না, এখন তো ক্ষমা চেয়ে পার পাচ্ছে না।
সোফিয়া কুরেশি নাকি জঙ্গিদের বোন? জঙ্গিদের বোন যদি হয় তাহলে জঙ্গিরা যে কার্যকলাপটা করলো, তারা তো কাশ্মীরের লোকাল পাবলিককে অ্যাটাচ করে করলো, সেই চারজন কোথায়? অমিত শাহ তো ঘটনা ঘটার এক সপ্তাহ আগে জম্মু কাশ্মীরে গিয়ে বলল যে জম্মু কাশ্মীর জঙ্গি মুক্ত, তারপরে ঘটনা ঘটলো কেন? এবং ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থেকে একটা সতর্কবার্তা দেওয়া হয়েছিল, লাইক পুলওয়ামা, সৎপাল মালিক যেমন বলেছিল যেখানে সমস্যা হতে পারে এয়ারলিফটিং করার চান্স দেওয়া হোক, দিল না, বিয়াল্লিশ জন মারা গেল। আমাদের জম্মু কাশ্মীরে তো সেই একই ঘটনা ঘটলো, থ্রি সেভেন্টি হয়ে গেছে, কোনো জঙ্গি নেই, কিন্তু তারা এসে অবাধে এসে গেল, কাজ করলো, ভেতরে চলে গেল। এগুলো কি মানুষ ভুলে যাবে সব? শুভেন্দু আমাদের পশ্চিমবাংলার সচেতন মুসলিম সমাজের দায়িত্ব নিয়ে বসে আছে, ও আগে নিজে ঠিক করুক যে ও কতটা সনাতনী, ও কতটা সনাতনী।
আমরা দেখলাম যে কলকাতার বুকে বেশ কিছু জাল ওষুধ পাওয়া গেল, প্রায় একশো সাতানব্বইটা জাল ওষুধের সন্ধান পাওয়া গেল এবং বিজেপিরা বারবারই বলছে এর সঙ্গে স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী জড়িয়ে আছে।
আচ্ছা, ওর তো কোনো কাজ নেই, ওর কাছে প্রশ্ন করুন না যে কিছুদিন আগে যখন জাল ওষুধের এনকোয়ারি শুরু হলো, কেন্দ্রীয় সরকারও শুরু করলো, হঠাৎ করে কেন্দ্রীয় সরকার বলল যে তদন্ত করার দরকার নেই, কারণ সেই ওষুধগুলো আসছিল বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বাংলার করিডোরে আসছিল, এবার ম্যানুফ্যাকচারার যারা ছিল সব বিজেপি শাসিত রাজ্যের ম্যানুফ্যাকচারার ছিল। তাহলে তদন্ত শুরু হওয়ার পরে বন্ধ করে দিল কি করে? শুভেন্দু সবেতেই ভূত দেখছে। কারণটা কারণ আছে, কারণটা হচ্ছে যে আজকে ওই যে যেভাবে ও nandigram এ জয়লাভ করেছিল, আপনারা সবাই জানেন যে দোসরা মে, দোসরা মে না হ্যাঁ দোসরা মার্চ নির্বাচনের ফল যেদিন ঘোষণা হলো, সেদিন আমরা দেখলাম যে নির্বাচনে জয়ী হওয়ার জন্য রাজনাথ সিং এবং নির্মলা সীতারামন সৌজন্যবশত মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছেন, এবং সর্বভারতীয় একটা চ্যানেল এএনআই বলল মমতা ব্যানার্জি জিতে গেছে বারোশো কত ভোটে। তারপরে তো ও এখন মমতাকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলছে, সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ ওকে বলছে কি লোডশেডিং এমএলএ। এবং ও পরিণতিটা কি হবে? পরিণতিটা হবে আগামী দিনে আমাদের বহরমপুরের অধীরের মতো। ওর পাশের লোকজন যারা আছে তারা তো সকলে ওকে ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে, তৃণমূলে যোগদান করছে, কিছু কংগ্রেসমুখী হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। ওকে পরিণতিটা দেখার জন্য ওকে অপেক্ষা করতে বলে। ওই কাঁথি কন্ট্রাক্ট কোঅপারেটিভের যে কেলেঙ্কারি সেটা আছে, পেট্রোল পাম্প, ট্রলার, অমুক তমুক সব আছে। এবং চাকরি নিয়েও তো ও পয়সা খেয়েছে, ওর ভাই পয়সা খেয়েছে, ও পয়সা খেয়েছে, ওর ভাই পয়সা খেয়েছে।
আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শুভেন্দু অধিকারী এরকমই বিভিন্ন মন্তব্য করছেন, যেখানে কিনা মুখ্যমন্ত্রীকে বারবার ঠেলার চেষ্টা করছেন এবং পাশাপাশি আমরা দেখছি যে স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারে সবসময় কটাক্ষ করছেন। কি বলবেন?
শুভেন্দু অধিকারীর বাবারা যারা কেন্দ্রীয় সরকারে আছে তারা পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে একটা সেরা স্বীকৃতি দিয়েছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের যা যা ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা ক্রাইটেরিয়াতে সিংহভাগ ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এগিয়ে থাকার সুবাদে সরকারি পরিষেবায় স্বাস্থ্য ব্যবস্থাটাকে সেরা স্বীকৃতি দিয়েছে। শুভেন্দুর খুব জ্বালা হওয়া স্বাভাবিক। শুভেন্দুর মাথার চিকিৎসা দরকার।